শোনো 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 দারোয়ান রে, ও দারোয়ান, বলি যে তো মারে রে গেটের দারোয়ান, দারোয়ান রে। দার ছাড়ো দার ছাড়ো দারোয়ান রে, ও দারোয়ান, দার ছেড়ে দাও মোরে রে গেটের দারোয়ান, দারোয়ান রে।
শোনো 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 রূপবান গো, ও রূপবান বলি যত মার গো, শোনো রূপবান রূপবান গো। পোষালে সোহলে যাই গো, ও রূপবান গহীন না বন গো, শোনো রূপবান রূপবান গো।
রাত পোহাইলে লোকে বলবে রে, ও রূপান ছেলে পেলি কোথায় রে গেটের দারোয়ান, দারোয়ান রে।
আমার ধর্মে ভাই রে। ও দারোয়ান ধর্মের কাজ কর রে গেটে দারোয়ান, দারোয়ান রে।
ঠিক আছে বোন, তুই যখন আমাকে ধর্মের ভাই বলে ডেকেছস তাহলে আমি দ্বার ছেড়ে দিচ্ছি, তুই চলে যাও, তুই চলে যাও।
হে মেহেরবান খোদা, আমি এখন কি করব আর কোন পথে যাব? তুমি আমার স্বামীর প্রতি সহায় থেকো খোদা, সহায় থেকো।
মা, তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে হাত ধরে অকুল সাগর পার করে দেব। আয় মা। এ কি মা, তুই আমাকে অবিশ্বাস করলি? আমি খোদাকে শপথ করে বলছি, তোর কোনো ভয় নেই রে মা, আমি তোর হাত ধরে পার করে দেব, তুই আমার সাথে চলে আয়।
ঠিক আছে, তাই চলো।
আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, হায় মনরে।
ও মন জ্বালাইছিল তোর
ছিল নাইয়া
তারাই গেল
ইয়ারে
নদী, তারাই গেল ভাইয়া হাই মনরে। হায় হায় আমি অদম রইলাম বসে, হায় হায় আমি অদম রইলাম বসে, ভাঙ্গা তরি লইয়া রে নদীর কূলে বইয়া। ও
মন
কুবাকা গাঙর বাঁকা চাদরে জনম বাঁকা হে তাহার
আর চাইতে অধিক বাঁকা হায় হায়, তাহার চাইতে অধিক বাঁকা
অধিক বাঁকা, তাহার যারে দিছি প্রাণ
রে দূরন্তর পরবাসে।
ও
মন আর
অন্তর পোড়া রে, অন্তর হইল পোড়া, হাই হাই পিরিতে বা
অন্তর ওরা গিয়া গেলে হায় হায়
পিরিতি গিয়া গেলে আর না
বা তোরা
রে দু অন্ত পরবাসে।
অন্তর।
চাচা রে, যে দিন পড়েছে এই আমাদের আর খাউন জুটবো না। এই কি প্যাসেঞ্জারও দেখছি না, এই নাওডার পারাগার
হারে চাচা, পাড়া তো গাড়তেই হবে, আগলা নাও তো শয়তানের গোড়া। চাচা রে, এক হাত গাড়তে তিন হাত উইটা পরে।
এর জোর কইরা আগার বেটা।
বারে রে চাচা বারে, পরের উপরে কিনে তাল পাস না। চল এখন একটু বিশ্রাম করে নই।
ওই ঠিক কইছস রে চাচা, এ আমি আগেই হইয়া পড়ছি।
তা শুবি না, আজকালকার পোলাই ভান এই রকমেরই।
ও চাচা রে, আমার চাচি কি কইছে শুনছস?
ওই কি কইছে রে?
এ কইছে আমার বাবারে কইও একখানা শাড়ি আনতে।
আরে আমারে কয় নাই, আমারে কয় নাই, এটা তোরে কইছে, তোরে কইছে।
যাক তুই ভালো করে চলবি।
তুই খুব ভালো করে চলবি, তবে তোর একটা 22 হাত নৌকা কিনা দিমু,
এ 22 হাত না, 3.5 হাত, 3.5 হাত। চাচা রে, বড় বড় মশায় কামড়ায়,
দইরে দইরে খাইয়ে ওঠ। আমি 3-4টা খাইয়া ফেলাইছি। খুব তেল দে চাচা,
আমি তো ধরতেই পারি না।
খালি হাতে দইরা খা, মশার তেলে আমার মুখটা কত পেঁচ লাইয়া যায়।
ও মাঝি রে, পার করো পার কহরো মাঝি রে, ও মাঝি পার করে দাও মরে রে ঘাটে মাঝি, মাঝি রে।
তুইলো
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মরে রে ঘাটে মাঝি, মাঝি রে। বিপদে পড়িয়া এলাম গো ও মাঝি তোমাদের ঘাটে গো, শোনো মাঝি, মাঝি রে। মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, মাঝি ভাই,
ওই কেরা ডাকে রে,
মাঝি ভাই,
কি গো, পার করে দিলে তো পয়সা দিতে হবে।
মাঝি ভাই, আমার কাছে তো কোনো পয়সা নেই, আমি পয়সা কোথায় পাবো?
পয়সা থাকবে কেন? ঘাটে আসলে কারো কাছে পয়সা থাকে না। বলি আমাদের ছেলে মেলে কি খায় বাঁচবে?
আচ্ছা দিদি গো, পার করে দিলে তো বকশিস দেবে।
হ্যাঁ মাঝি ভাই, তোমাদেরকে আমি বকশিস দেব।
চাচা রে,
ওই কি গাছ,
এই মেয়েটি আমাদের বকশিস দেব।
ওই বকশিস দিব, কত বসে আঙ্গুর গাছে পুইতা রাখছি আমি।
আরে বোধাই বলছি না, বলছি না, পুরস্কার দিব।
ওই তাহলে কি পরিষ্কার? দেখেন তো ভাইয়েরা, আমার শরীরটা কি কম পরিষ্কার আছে?
আরে পরিষ্কার না, পরিষ্কার না, পুরস্কার।
এইটা কইলেই হয়, এইটা না কইয়া এই বসি দিবে, এই ফসি দিবে, এইটা দিবে, হেটা দিবে, এত কনা বুকে
আচ্ছা দিদি গো, তুমি এসো, আমরা তোমায় অকুল সাগর পার করে দিচ্ছি।
পার করে দি। এই মাসি নৌকায় উঠো না। চাচা রে, এটা আজব ঘরের মেয়ে মানুষ।
আচ্ছা দিদি গো, এ তোমার কি হয়? এ কি দিদি, তুমি কাঁদছো?
মাঝি ভাই,
বলো বলো কি হয়?
মাঝি ভাই, উনি যে আমার স্বামী হয়।
অসম্ভব কথা, অসম্ভব কথা, এটা এই পোলা হয়।
চুপ কর।
চাচা রে, যে দমক তোর, তোর দমকের চোটে আমার খাসা সাইডে পেশা উইরা যায়।
আচ্ছা দিদি গো, তুমি নৌকায় ওঠো, তোমায় অপর পারে পার করে দিচ্ছি।
ঠিক আছে মাঝি ভাই।
মন মাঝি তোহর বইঠানি
বইটানি রে
আমি আর পাইতে পারলাম না।
আমি আর বাইতে পারলাম না।
মন মাঝি তোহর বৈঠানি
মন বাজি তোর বইটানি রে, আমি আর বাইতে পারলাম না।
আমি আর পাইতে পারলাম না।
অপর বেলায় ধরলাম পাহাড়ি রে মা রে,
ও নদীর
কোন কিনারা পাইলাম না, আমি আর বাইতে পারলাম না। ও তোর সিরা দড়ি ভাঙ্গা বইটা রে মা রে, ও তোর হাইলে মানে না, ও তোর হাইলে দলার মানে না, আমি আর বাইতে পারলাম না। মোহন মাঝি তোর বইটা নিলে আর বাইতে পারলাম না।
মাঝি ভাই, তোমরা আর এই গান গেও না, আমি যে আর সইতে পারছি না মাঝি ভাই।
আমগর গলাতে আমরা গান গামু, তার কি?
তার বোধহয় বড় দুঃখ হয়।
আমাগর গলাতে গান গামু, তার আবার কিসের দুঃখ? আমি আবার গান গামু।
দিদি গো, আমাদের যে বকশিস দিবে বলেছিলে, দাও দেখি।
আমি তোমাদেরকে বকশিস দেব। আম্মা যে আমার অঞ্চলে কি বেঁধে দিয়েছে তা আমিও দেখিনি, যা বেঁধে দিয়েছে আমি তোমাদেরকে তাই দিয়ে যাচ্ছি।
আসলে কি বেঁধে দিয়েছে কে জানে, বড়াই নাই খালি।
হ্যালো, এ কি দিদি, তুমি কাঁদছো কেন? তুমি না বলেছিলে আঁচলে খুলে যা পাবে তা আমাদেরকে দেবে, তাহলে কি দিদি আমায় দেবে না?
এই নাও মাঝি ভাই, তোমাদের বকশিস নাও।
মেয়েটি চালাক মন্দ নয়, দিবে দুয়ানা পয়সা, তা না দিয়ে দিয়েছে একটি পিতলের টুকরা।
এই মাঝি ভাই, আমাকে ওই উপরে পার করে দাও।
বলি তুমি কোথায়কার গলা কাটাল হে? বলছি এখানে গেড়ের গেড়ের করো না।
কেন মাঝি ভাই, তোমাদের কি হয়েছে?
হবে আর কি, ওই মেয়েটিকে পার করে দিয়েছি, সে দিবে দুয়ানা পয়সা, এটা না দিয়ে দিয়েছে একটি পিতলের টুকরা।
এই মেয়েটির ভাড়া কত?
এই মেয়ে,
এই মেয়েটির বাড়া দোয়ানা
তাহলে আমি তোমাকে দোয়ানা পয়সা দিয়ে দিচ্ছি, তুমি ওই পিতলের টুকটাটা আমাকে দিয়ে দাও।
দিও না, দিও না মাঝি ভাই, দিও না,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আঙুর টেহার দরকার, দাও দাও দাও।
দিও না মাঝি ভাই,
তাহলে তুমি রেওয়াজ বদল করবে? এই নিয়ে যাও।
দিও না মাঝি ভাই, দিও না, দিও না। চিনলি না, চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য তো রে ঘাটের বোকা মাঝি রে।
ওই কয় কি, এই অমূল রতন তুই চিনলি না?
ওই আমি তো বুড়া মানুষ, ওই আমি চিনি তুই দিছে ওটা।
হ্যাঁ, বুড়ো হয়েছিস তুই চিনলি না, আমি চাকরাটা চিনবো।
ওই তুই বুড়া ভাই মানুষ হয় তাও চিনলি না কে? হ্যাঁ, আমি বুড়া মানুষ, আমি সহে দেই।
যে চিনেছে সে নিয়াছে রে, ও মাঝি সাত রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে।
এটা কি কয় এখন? হুন তোর কপালে আইছে। ওই হুন সাত রাজার ধন দেখ কি ঠকান ঠকাইল করে ঠকাই নিল।
একবারে
আমি বুড়া মানুষ চিনি লেখা, ওই কি চিনলি লেখা?
তোমরা হইলে ঘাটে মাঝি রে, ও মাঝি তোমরাই যেন পয়সা রে ঘাটে বোকা মাঝি রে।
একবারে শেষ, আমি একবারে শেষ। হাই হাই রে,
আমি কোনোদিন পারলাম না।
কাল সকালে দেখতে পাবে রে, ও মাঝি ধোপা বাড়ি দালান রে
হাই হাই রে, একবারে শেষ, একবারে শেষ।
হুন ঠিক আছে, হুন।
সাত রাজার ধন এক মানিক চিনতে না পাইয়া আমি হারিয়ে ফেলেছি। তবে আজ থেকে সেলাম করলাম, আমি আর এ কাজ করব না।
চাচা রে, তুই তো পোলাহান মানুষ, আর কি কইবি? আমি বুড়া মানুষ হইয়াও তো চিনতে পারলাম না।
চাচা রে, তুই আর নাও পাইবি না।
না চাচা, আমি আর নাও পাম না।
তবে যা, তুই তোর বাবা ঘরে লয়ে থাকা, বহুত মাল্লা আছে, যা।